আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি ভাই, চাটমোহরের মধ্যে সবচেয়ে আমি বেশি গাভি কালেকশন করি, বেশি গাভি মানে সবচেয়ে সর্বোচ্চ কালেকশন, মানে ভালো,
আচ্ছা, জাত মানেও ভালো, গরুর সংখ্যাও বেশি।
এক কথায় হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের গাভি।
আচ্ছা, এছাড়া কেনেন না, নর্মাল গাভী কেনেন না কেন?
ও ভাই নর্মাল গাভি ভাই বর্তমানে ভাই খাদ্যের যে দাম ভাই, আসলে ছোটো গাভি যারা নিতেও চায় না বেশিরভাগ এখন, আর ওই ছোটো গাভি দুধ মেলে না ভাই,
ছোট দামের গরুগুলো থাকে না কেন? হুম। আচ্ছা, কথা কাছে ঠিক রাখা যায় না।
কথা কথা ঠিক রাখা যায় না ভাই।
আচ্ছা, বড় গাভীগুলোতে সুবিধা কি কেনায়?
বড় গাভিতে সুবিধা ভাই, বড় গাভিগুলো যখন দুধ যা বলবো দর্শক এসে একদম মিলায় নিবে, আর ছোটো গাভিতে মিলানো কঠিন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এটা রেডি হয়েছে, তার মধ্যে আপনার 7টা হলস্টাইন ফ্রিজিয়ান, 2টা জার্সি আছে,
আচ্ছা, আজকে কেমন কোয়ালিটি? আচ্ছা, এগুলো কি সব হাই গরু?
সব হাই গরু ভাই।
গরু নিয়ে কোনো কিছু চ্যালেঞ্জ ট্যালেঞ্জ করবেন? অনেকেই করে।
চ্যালেঞ্জ ভাই আমি চ্যালেঞ্জ করবো না ভাই। আমার আজকে যে গাভি দেখাবো ভাই, আমার গাভিতে চ্যালেঞ্জ থাকবে চাটমোহর, ভাঙুড়া, ঈশ্বরদী, এরকম 9টা গাভি কার কাছে একসঙ্গে এখন বর্তমানে নাই, এই মুহূর্তে নাই ভাই।
আচ্ছা, এই মুহূর্তে নাই। আচ্ছা, সুন্দর এক্সিলেন্ট কিছু গাভী আছে।
আমার এই হ্যাঁ, একটু দর্শক ভালো করে দেখান, দর্শক ভালো করে দেখান।
8 আর 9। মাজায় মাজায় খেলা হচ্ছে, সেম মাজা সেম জাত। সাইদুল ভাই, কতদিন করে টাইম আছে?
আমি একটু গরুর সামনে যাবো ভাই, দেখেন ভাই, দেখেন গরুগুলো তো হাইটা দেখেন ভাই, অনেক বড় গরু ভাই, দেখেন
একটু সামনে যাবেন। আচ্ছা, বিশাল সাইজের গরু কিন্তু। আচ্ছা সাইদুল ভাই, বাইরে আসেন, বাইরে আসেন। কতদিন করে টাইম আছে এক একটার? 17-18 দিন। একটু নেড়ে চেড়ে দেখাবেন না?
17 থেকে খুব স্বাধীন, গরু কিচ্ছু পান একবার স্বাধীন ভাই।
15 থেকে
দেখেন এই গরু ভাই এত স্বাধীন ভাই, মানে আসলে একবার স্বাধীন ভাই কিচ্ছু কেন ভাই, দেখেন একবার স্বাধীন ভাই, একবার স্বাধীন ভাই।
পার্সেন্টের গরু তো স্বাধীনই হবে। দেখি একটু। ওরে বাপরে, গরু গায়ে রায় দেয়।
দুটা গরু ভাই আপনি একটু জোড়া ধরে ভালো ভিডিও দেখেন, খুব ভালো গরু ভাই।
আচ্ছা, এইটা এবং এর পাশেরটা দেখেন, আমি যে মাপ করে দিছি দর্শকদের।
আরে এটা কিন্তু পানি ভাই, হ্যাঁ পাশে এই দুটা গরু ভাই খুব ভালো গরু ভাই, মানে আমার প্রতিবেদনের আজকে সেরা গাবে দুটা ভাই।
আচ্ছা সাইদুল ভাই, এই দুইটা।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায় নয়ন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 25শে জুলাই 2025 রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সাইদুল Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক সাইদুল ভাইকে আপনারা কম বেশি সকলেই চেনেন। উনি কিন্তু ওনার খামার থেকে হাই কোয়ালিটির গাভীগুলো বেশি বিক্রি করে, যার ধারাবাহিকতা আজকের প্রতিবেদনে দেখতে পারবেন। এবং আমার পিছনে সারিবদ্ধভাবে বেশ হাই কোয়ালিটির কিছু গাভী সাজানো হয়েছে। এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন গাভীগুলো কিনলে, বর্তমানে এই গাভীগুলোর বাজার কেমন যাচ্ছে, যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম সাইদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে, ব্যবসা বরাবরই ভালো করি ভাই।
ব্যবসা কেমন সাইদুল ভাইয়ের? আচ্ছা, সাইদুল ভাইয়ের কালেকশনও তো মাশাআল্লাহ সুন্দর সুন্দর গরু থাকে।
ও ভাই আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি ভাই, চাটমোহরের মধ্যে সবচেয়ে আমি বেশি গাভি কালেকশন করি, বেশি গাভি মানে সবচেয়ে সর্বোচ্চ কালেকশন, মানে ভালো, হাই কোয়ালিটি,
আচ্ছা, জাত মানেও ভালো, গরুর সংখ্যাও বেশি।
এক কথায় হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের গাভি।
আচ্ছা, এছাড়া কেনেন না, নর্মাল গাভী কেনেন না কেন?
ও ভাই নর্মাল গাভি ভাই বর্তমানে ভাই খাদ্যের যে দাম ভাই, আসলে ছোটো গাভি যারা নিতেও চায় না বেশিরভাগ এখন, আর ওই ছোটো গাভি দুধ মেলে না ভাই,
ছোট দামের গরুগুলো থাকে না কেন? আচ্ছা, কথা কাজে ঠিক রাখা যায় না।
কথা কথা ঠিক রাখা যায় না ভাই।
আচ্ছা, বড় গাভীগুলোতে সুবিধা কি কেনায়?
বড় গাভিতে সুবিধা ভাই, বড় গাভিগুলো যখন দুধ যা বলবো দর্শক এসে একদম মিলায় নিবে, আর ছোটো গাভিতে মিলানো কঠিন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কেমন কোয়ালিটি কালেকশন আছে?
আজকে ভাই গাভি দেখাবো ভাই 9টা, 20টা আছে, তার মধ্যে 9টা দেখাবো, যেটা 9টা রেডি হয়েছে। তার মধ্যে আপনার 7টা হলস্টাইন ফ্রিজিয়ান, 2টা জার্সি আছে,
আচ্ছা, এগুলো কি সব হাই গরু?
সব হাই গরু ভাই।
গরু নিয়ে কোনো কিছু চ্যালেঞ্জ ট্যালেঞ্জ করবেন? অনেকেই করে।
চ্যালেঞ্জ ভাই আমি চ্যালেঞ্জ করবো না ভাই। আমার আজকে যে গাভি দেখাবো ভাই, আমার গাভিতে চ্যালেঞ্জ থাকবে চাটমোহর, ভাঙ্গুড়া, ঈশ্বরদী, এরকম 9টা গাভি কার কাছে একসঙ্গে এখন বর্তমানে নাই, এই মুহূর্তে নাই ভাই।
আচ্ছা, এই মুহূর্তে নাই। আচ্ছা, সুন্দর এক্সিলেন্ট কিছু গাভী আছে সাইদুল ভাইয়ের কাছে।
এক্সিলেন্ট গাভি আছে ভাই।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয় মোহাম্মদ সাইদুল ইসলাম, আমার জেলা পাবনা, আমার চাটমোহর উপজেলা চাটমোহর, আর গ্রাম মথুরাপুর ইউনিয়ন পরিষদ সামনে।
আচ্ছা, এখানে তো অনেকগুলো খামার আছে, তার মধ্যে আপনার খামারে গরু বেশি থাকে।
অনেকগুলো খামার আছে, আমার নিজস্ব 3টা খামার ভাই।
আচ্ছা, সবচেয়ে বেশি গরু আপনার কাছে থাকে।
3টা খামার সবসময় 30টার উপর গাভি থাকে, বাচ্চা সহ 3টা দেখাবো
বাচ্চা সহ কয়টা দেখাবো আজকে? এখানে এসে দুধ যাচাই করে নেওয়ার সুযোগ আছে?
একদম 100% ভাই।
প্রেগনেন্টে কি কি সুযোগ সুবিধা আছে?
প্রেগনেন্টে যদি কেউ চায় যে বাচ্চা ডেলিভারি করে নেবো, এই সুবিধা আছে ভাই।
একটা গরু যদি খারাপ থাকে, ক্রস থাকে, তাহলে কিন্তু দর্শকদের আজকে সুবিধা করে দিতে হবে।
হ্যাঁ ও ভাই একটা জার্সিতে ভাই ক্রস আছে ভাই, বাকিগুলো 100 ভাই, 100 ভাই, 100 করে হবে
আচ্ছা, তাছাড়া বাকি গরু 100 জার্সি, 100 গরু হবে নাকি?
চলেন এক এক করে আজকের কালেকশন দেখি সাইদুল ভাই, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ঠিক আছে ভাই।
1 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, ছোট কোনো গাভী তো নাই নাকি সাইদুল ভাই?
না ছোটো গাভি আজকে নাই ভাই, সব বড় গাভি, হাই গাভি ভাই।
আচ্ছা, সব হাই কোয়ালিটি হাই গাভী। এটা কি জাতের ভাই?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান 100, কোনো লাভই কম্বল নাই।
আচ্ছা, 100 হলস্টেইন ফ্রিজিয়ান, মানে হলস্টিয়ান ফ্রিজিয়ানের মধ্যে এটা শতভাগ পার্সেন্ট আছে।
জি জি জি, শতভাগ পার্সেন্ট ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা ভাই ইয়াং লাগে?
ও ভাই দাঁত ভাই দুইটা ভাই, দুই দাঁত ভাই।
দুই দাঁত। প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা ভাই, ছেলে বাচ্চা ভাই।
কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে ছেলে বাচ্চা, বেশ টাইগার সাইজ বাচ্চা হয়েছে নাকি?
বাচ্চাটা ভাই একদম দেখার মতো বাচ্চা আছে ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান। বাছুরের বয়স 4 দিন।
আজকে মাত্র 4 দিন ভাই, 4 দিন ভাই।
কতবার করে চিপতিছেন?
ও ভাই এখন সারাদিনে ভাই 4 বার দোয়াচ্ছে ভাই, 4-5 বার দোয়াই, 5 বার ভাই।
4 থেকে 5 বার। আচ্ছা, এগুলো দুই টান দিবেন কতদিন পরে?
ও ভাই মোটামুটি ভাই আরও 10-12 দিন লাগবে।
10 থেকে 12 দিন।
হয় না, হয় না।
আচ্ছা, কত লিটার দুধ পানানো যাবে এগুলোর থেকে?
এটা ভাই মোটামুটি আপনার দুধের গাড়ি থাকবে আমার কাছে 22 লিটার ভাই, 22 কেজি ভাই, সকাল বিকাল ভাই।
22 কেজি সকাল বিকাল। এক টানে কত লিটার দুধ পাওয়া যাবে?
একটানে 14 লিটার সকালে আর বিকালে 8 লিটার।
আচ্ছা, 14 8 22।
22 কম পড়লে গাবি আমার ভাই, গাবি আমার ভাই, ফেরত নেবো ভাই।
কম পড়লে? কম পড়লে আপনার ফেরত নেবেন। আচ্ছা, আপনাকে বায়না দেবো আমি, কয়েকদিন পরে এসে দুধ দেখে নেবো, সুযোগ আছে।
আমার এই গাবিতে ভাই শতভাগ গ্যারান্টি, যদি কয়দিন পরে না তা তো আপত্তি নেই।
দাম কত চাচ্ছেন?
ও ভাই দাম চাবো না ভাই, দাম চাই এখনকার দোকান আর গরু বিক্রি করা যায় না ভাই।
আচ্ছা, ছোট করে বলে দেন একদম।
ও ভাই দাম চাইলে 3,20,000, আর বিক্রির দাম একই দাম ভাই, একই দাম 2,55,000 ভাই, 2,55,000 ফিক্সড ভাই।
আর বিক্রির দাম কত? 2,55,000 ফিক্সড। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি হাই গরু নিয়ে আসলেন সাইদুল ভাই। এগুলো কিন্তু প্রত্যেকটা গরু ডবল বডির গরু,
ও ভাই এগুলো বাসায় কিন্তু ফ্রিজিয়ান ভাই, বাসায় কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান।
বাছাই কি তো হলস্টেইন ফ্রিজিয়ান চ্যালেঞ্জ করছে।
আমি ভাই 20টা গরু দেখে ভাই, 20টা গরু দেখে ভাই 2টা গাভি কিনছি ভাই, এটা আপনার বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, 20টা থেকে 2টা কিনছেন, এখন 20টার মধ্যে 9টা দিচ্ছি।
2টা কিনছি ভাই। জি জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই 100 ভাই।
আচ্ছা, এটা কি জাত? হলস্টেইন ফ্রিজিয়ান। নাভি কম্বল নাই নাকি?
ওটা ভাই পানি ভাই, বুঝলো?
আচ্ছা, দাঁত ইয়াং লাগে?
ও ভাই দাঁত ধরে দেখেন, দুই দাঁত ভাই, দুই দাঁত ভাই, প্রথম বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা ভাই,
দুই দাঁত। দুই দাঁত, প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে? ছেলে বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান মায়ের জাত।
মায়ের দাঁত ভাই।
আচ্ছা, বাছুরটার বয়স
এটা ভাই বাচ্চার বাসা 4 দিন, 4 দিন।
4 দিন। বাচ্চাটা একটু মায়ের কাছে দিয়ে দেন তো কাকা, একটু দড়িটা ছেড়ে দেন।
হ্যাঁ
কতবার করে চিপতিছেন?
ও ভাই এগুলো সব 4 বার করে টানতেছে, 4-5 বার করে টানতেছে।
4 থেকে 5 বার করে।
জি ভাই শাল দুধ ভাই।
আচ্ছা, একটু ধারবার দেখার জন্য কিন্তু বাচ্চাটাকে ছেড়ে দিলাম, যে কেউ টানতে পারবে এই গরু।
হ্যাঁ হ্যাঁ অসুবিধা নেই, যে কোনো ভাই লোক।
একটু বসেন। বাটগুলো কিন্তু কোয়ালিটি হিসাবে 100-তে 100 বাট।
ও ভাই ধারবান হলো স্যালো ভাই, ভাই
একটু দেখান, এই গরু কিন্তু পানায় দিছে, দেখেন সব বাট থেকে বাচ্চা লাগার সাথে সাথে দুধ বেরোচ্ছে।
গরু ভাই খুব ভালো গরু ভাই,
এই বাটে সবাই দহন করতে পারবে এই বাট।
সবাই ভাই।
দেখান একটা একটা করে। পিছন থেকে যদি আমি টান দিই কিছু বলবে গরু?
আপনারা টানার কিচ্ছু করেন ভাই, কিচ্ছু না, বসেন ভাই, ভাই কিচ্ছু না ভাই, একবার স্বাধীন ভাই, কিচ্ছু বলবেন একবার।
লাত্তি টাত্তি দিবে না? দেখি সরেন তো। এই দেখ, চার পাশ থেকে কিন্তু দহন করা যায়।
হ্যাঁ একবার স্বাধীন ভাই।
আচ্ছা, 100 100 ধারবাট। এগুলো কত লিটার গ্যারান্টি সাইদুল ভাই?
ও ভাই এটা 25-এর গ্যারান্টি, 25টা ভাই।
25টা। এই পোলিটিতে কি 25টা হয়?
ও ভাই এটা সর্বোচ্চ ভালো গরু ভাই, সর্বোচ্চ ভালো গরু ভাই, গ্যারান্টি দিয়ে দেন ভাই 25টা ভাই।
আসলেও হবে, গ্যারান্টি দিয়ে দেবো 25টা। কতদিন পর আমার কাস্টমাররা আসবে?
ও ভাই এটা মোটামুটি ভাই এক সপ্তাহ পরে আসে 25টা দেখানো সম্ভব ভাই, এক সপ্তাহ পরে ভাই।
এক সপ্তাহ। আচ্ছা, তার মানে এখন বাচ্চার বয়স হচ্ছে 4 দিন, আরো এক সপ্তাহ পরে আসতে হবে।
জি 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 জি, সকালবেলা একটা না ভাই, এগুলো 14-15 ভাই একবারে ভাই, বিকেলে 9-10।
সকালে কত লিটার দুধ পাওয়া যাবে একবারে? বিকেলে? আচ্ছা, তাহলে 24-25টা দুধের গ্যারান্টি আছে।
জি ভাই।
দাম কত এটার?
ও ভাই আমি তো দাম চাবো না আজকে ভাই, দাম চাইলে 3.5 লাখ ভাই, একই দাম 2,70,000,
আচ্ছা, 2,70,000।
2,70,000।
আর জোড়া ধরে নিলে 1 আর 2
ও ভাই জোড়া যদি ধরে যদি নেয় বুঝছেন, তাহলে ধরেন ভাই আপনার কাছে রাখা যায় ভাই 530।
হ্যাঁ 530। তাহলে কোনটা কত পড়লো?
500
তাহলে তো আপনার দামই রইলো।
না ভাই আমার দাম আচ্ছা যান আরও 10,000 কম যান, 520 60 করে দাম ভাই এবারে স্যার
আচ্ছা তাহলে কত? 520, তার মানে 60 করে দাম। আচ্ছা এবারে যে 60 করে দাম, 260, 260, 520, দুধ 45 লিটার গ্যারান্টি।
260 45,000 গ্যারান্টি ভাই।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই।
3 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন সাইদুল ভাই, বাচ্চা সহ। বাচ্চা সহ তো মনে হয় এটাই শেষ।
জি ভাই এটা শেষ ভাই।
আচ্ছা এটা কি জাত?
এটা ভাই জার্সি, ইন্ডিয়ান জার্সি ভাই, ইন্ডিয়ান জার্সি ভাই, বাঘাবার জার্সি আছে ভাই।
ইন্ডিয়ান জার্সি, বাঘাবাড়ির জার্সিও আছে। আচ্ছা এটার দাঁত কয়টা?
ও ভাই এটা দাঁত ভাই 6টা ভাই, দ্বিতীয় বিয়ান ভাই, খিল আছে ভাই,
6 দাঁত, খিল আছে। আচ্ছা দ্বিতীয় বাচ্চা কি বাচ্চা কোলে?
ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
কোলে ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স
বাছুরের বয়স আজকে ভাই আপনার এটা 7 দিন, 7 দিন।
7 দিন। আচ্ছা এখন তো দুধ ক্লিয়ার হওয়ার কথা ভাই।
ও ভাই এখন সকালে অলরেডি 14 লিটার চলে আসছে একটা না, একটা না 14 লিটার, বিকেলে 8টা ভাই, 22 ভাই, 22 ভাই।
একটা নে, বিকেলে 14 8 22 গ্যারান্টি। বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন তো, একটু ধারবার দেখবো।
ও ভাই গ্যারান্টি, ভাই গ্যারান্টি 25 লিটার ভাই এটা।
আচ্ছা একটু ধারবার দেখান যায়।
হ্যাঁ দেখাবো।
আজকাল আসলে কি 22টা বোঝাই দিবেন?
আজকাল আসলে 22টা, আর আমার একসাথে টাইম দিলে 25টা ভাই।
আচ্ছা একটু দেয়, একটু বাচ্চাটা লাগাই দেন, একটু ধারবার দেখি। যে কেউ তো পানাতে পারবে নাকি?
জি জি জি
আচ্ছা বসেন। বাটগুলো কিন্তু লম্বা লম্বা 100 100 বাট।
জি
দেখেন কাকা, একটু চাটাইনিক দাঁড়ান। আচ্ছা 100 100 বাট, জার্সির মধ্যে কিন্তু 100 100 বাট। এগুলো দুইটা করে দেখাচ্ছেন, একটা করে দেখান, একটু হাতের উপর নেন দুধ। হ্যাঁ 1 2, সামনে দুইটা, 3, ওই কোনারটা, চারটা বাট ক্লিয়ার। এখন দুইটা করে টানেন, আমরা কিন্তু পানাই নেই, জাস্ট দুধ বাট থেকে কিভাবে বেরোয় এটা দেখাচ্ছি। হ্যাঁ সামনে দুইটা, সামনে দুইটা দেখান। আচ্ছা চারটা বাট ক্লিয়ার। সাইদুল ভাই এগুলো 25টা গ্যারান্টি আছে না?
জি ভাই 25টা গ্যারান্টি ভাই।
সকালে কি তাহলে 15-16 থাকবে একটা নে?
সকালবেলা একটা 15-16 ভাই, বিকেলে 10 ভাই।
আচ্ছা বিকেলে? আচ্ছা দাম কত চাচ্ছেন?
ও ভাই দাম চাবা না ভাই, দাম চাইলে ভাই 3 লাখ, এটা একদম সেপারেট ভাই, একদম সেপারেট 2,30,000 ভাই, 25টা দুধ ভাই।
একদম সেপারেটে দিয়ে দেন। 230-এ 25টা, তো মাথা নষ্ট ভাই।
এটা ভাই আমি দর্শক ছাড় দিলাম ভাই,
আচ্ছা আপনার কেনা ছাড় আছে তাই জন্য, আপনার তো আর ব্যবসা থেকে ছাড় দেন নাই, কেনা কম বিক্রিও কম।
আমার কেনা কম আছে দর্শক, না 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 আমার বিক্রিও কম ভাই, 230 ভাই, 9000 টাকা লিটার দিলাম আজকে।
দুধ 25, দাম 230, 9000 টাকা লিটার করে দেই ভাই। হয় নাই তো 9000 টাকা লিটার, 9000 টাকা লিটার হতে আরো 5000 কমাতে হবে।
হ্যাঁ আর যান দিলাম যান 225 যান, 25 লিটার দুধ ভাই।
225, 225-এ 25 লিটার। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
ঠিক আছে ভাই।
4 নম্বর সিরিয়ালে বিস্কুট কালারের একটা গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের। সাইদুল ভাই কি জাতের?
জি ভাই এটা ভাই বাঘাবাড়ি 100 জার্সি ভাই।
মিলমিটারের জার্সি। এই যে এত ভর দিয়ে বললেন, যদি ক্রস দেখাতে পারি,
জি ভাই মিলবেড়ের জার্সি, খরচ 1 ইঞ্চিও নাই ভাই, দেখাতে পারলে ভাই গরু গরু দর্শক আমি এমনি দিয়ে দেবো ভাই।
যদি দেখাতে পারি তাহলে কি? মুখের নিচে কালো আছে, মুখের ওই সাইড দিয়ে আচ্ছা কালো আছে, মাথায় ডিব্বা আছে, কানগুলো বড়ই পাতা আছে, কানে লোম আছে।
জি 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 লোম আছে।
আচ্ছা শীত দ্বারা থেকে স্ট্রেট আছে, মাজাটা ভারী আছে, পেটের নিচে কি নাভি আছে?
জি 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 1 ইঞ্চিও নাই ভাই,
আচ্ছা তাহলে ক্রস ধরবো কোথায় ভাই?
খরচ ধরার মতো অপশন নাই ভাই।
লেস, এই তো দাঁড়ান, লেসটা মনে হয় আঁটুর নিচে আছে, নিচে নাই তো?
এই দেখেন একদম স্ট্রেট, একদম স্ট্রেট।
আচ্ছা এই যে আঁটুর উপরে কতটুকু লেস দেখেন, চামটাম আচ্ছা, তাহলে তো ক্রস ধরতে পারলাম না সাইদুল ভাই,
জি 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 ও ভাই একটা জিনিস দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন,
ভরে যাবে। আপনি সামনে দেখান, আমি পিছনে দেখাই।
একবার ভরে ভাই, দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন ভাই, একবার ভরে যায় ভাই, একবার ভরে যায় ভাই।
দেখেন এগুলো ভরবে। আচ্ছা মাশাআল্লাহ। এগুলোর আগের বিয়ানের রেকর্ড কত?
ভাই এগারোটা আগের করে 22টা তুলছে, 22টা একদম 100 100 গ্যারান্টি, 100 গ্যারান্টি ভাই।
22টা। বাট জরায়ু এই বিয়ানে, এই বিয়ানে বাট জরায়ু 100 গ্যারান্টি আছে। দুধের গ্যারান্টি দিবেন না?
ও দুটো গ্যারান্টি 25টা ভাই না, 25 কেজি ভাই, আগে যাচ্ছে 25, জোড়ায় 50 ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি।
25 কেজি গ্যারান্টি। আগের জার্সিও তো 25, জোড়ায় 50, সারা বাংলাদেশ গ্যারান্টি। এইটার দাম কত চাচ্ছেন?
এটার দাম বেশি ভাই, কারণ এটা হলো বাঘাবাড়ি যাচ্ছে, এগুলো কেনার সময় আমাদের বেশি টাকা কিনতে হয় ভাই।
এটার দাম কত? না, এটা পার্সেন্টও বেশি ওঠাচ্ছে।
এটার দাম ভাই এটার দাম ভাই 3 লাখ ভাই।
আর বিক্রির দাম
বিক্রির দাম ভাই দামাদামি করার মতো সুযোগ নাই ভাই, একদম 2,60,000, 260।
একদম কত? 260। 250 ভেঙে কি বিক্রি হবে এগুলো?
না ভাই মাপ চাই ভাই, হবে না ভাই, না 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 পারবো না।
এগুলো 250 ভেঙে বিক্রি হবে না। জোড়া ধরে নিলে
জোড়া না, এটা আবার সিঙ্গেলে নিতে হবে ভাই।
ওইটার সাথে এটা জোড়া নেব। আচ্ছা, জোড়া নিলে আমাদের চ্যানেলের তরফ থেকে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা দিলাম, দিলাম যান, ঠিক আছে ভাই।
ঠিক আছে, চলে পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে আরো একটি হাই কোয়ালিটি গাভী নিয়ে আসলেন, 5 আর 6 জোড়া।
জোড়া ভাই,
আচ্ছা, আমি কোনোদিন বলি না এই কথা, আমি আমার মুখ দিয়ে বলতেছি, আপনাদের যাদের সামর্থ্য আছে তারা এই জোড়া গাভীটা নিতে পারেন।
জি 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 জি। ও ভাই আমি শখ করে এই গাড়ি জোড়ার নাম দিয়েছি সুন্দরী ভাই।
না, এটা আপনার বলার দরকার নাই সাইদুল ভাই, এটা আমি আমার মন থেকে বললাম যে যারা আপনাদের সামর্থ্য আছে দুইটা গরু কিনতে চাচ্ছেন যে আমি ভালো দুইটা গরু কিনবো, তারা এই 5 নম্বর এবং এর পরে 6 নম্বর গরু দুইটা নিয়েন, ইনশাল্লাহ আপনার খামার উজ্জ্বল হবে।
শুন জি।
দাঁত ইয়াং করে না দুইটা গরুই?
ও ভাই দুইটা গরু দুই দাঁত করে ভাই।
দুই দাঁত করে।
জি ভাই।
আচ্ছা, এটার পার্সেন্ট ওইটার চেয়ে একটু বেশি আছে।
ও ভাই দুইটা কোনোটা কোনো কম না, হ্যাঁ বেশি আছে।
না, এটার 5% হলেও বেশি আছে। এই দেখেন কি, এই দেখেন কি চামড়া।
জি ভাই, জি জি।
কতদিন টাইম আছে সাইদুল ভাই?
ও ভাই এটা টাইম আছে ভাই, এখনো কাটা ভাই 17 দিন ভাই।
আরো 17 দিন।
এখন বাংলাদেশের যে কোনো স্থানে ভাই ক্যারি করা যায় ভাই।
সারা বাংলাদেশ দুইটা গরুই কিন্তু নিরাপদে জার্নি করবে।
হ্যাঁ জার্নি করতে পারো জি।
এইটার সিঙ্গেলে দুধের আইডিয়া কেমন?
ও ভাই এগুলো প্রথম রান ভাই 25 ভাই, প্রথম রানে 25 ভাই।
এটার আমি 25 বলবো না, এগুলো 20 প্লাস দুধ দিবে।
ও ভাই, ও ভাই আচ্ছা আপনি তাই বলুন।
আমি 25 বলবো না, মানে যেহেতু আমি জোড়া ধরে দিচ্ছি সাইদুল ভাই, আপনি আপনার কথা বলতেছেন, আমার হিসাব করে যদি নেন এই দুইটা গরু 20 20 40 কেজির উপরে দুধ দিবে।
জি জি ঠিক আছে ভাই।
এটার দাম কত?
ও ভাই এই 2 টাকা মানে সিঙ্গেল দাম ভাই 3,10,000 ভাই।
এটার সিঙ্গেল দাম কত? চাওয়া দাম।
তা দাম ভাই, এটা বিক্রির দাম ভাই, বিক্রির দাম দিলে দুইটা গরু নেন ভাই, দুইটা গরু বল ভাই 3 লাখ করে লাগবে per piece, Per piece 3 lakh করে লাগবে।
আর বিক্রির দাম কত per piece? চলেন আমরা পাশের গরুটা দর্শকদের দেখাই, তাহলে দর্শকদের একটা আইডিয়া হবে।
ঠিক আছে ভাই দেখেন।
6 নম্বর সিরিয়ালে সাইদুল ভাই, এটার পার্সেন্ট মনে হয় ওইটার চেয়ে আরো ভালো।
ও ভাই দুইটা, ও ভাই দুইটা, ভাই দুইটা গরু সেম ভাই।
আমি প্রথম ভাবছিলাম ওইটার পার্সেন্ট বেশি, এটার বডিও বড়। আচ্ছা, টাকা থাকলে এগুলো মিলবে না, টাকা থাকবে অনেক সময় এগুলো মিলবে না।
ও ভাই দুইটা গরু ভাই আমার সেম দামে কেনা ভাই।
আচ্ছা, এটার দাঁত কয়টা?
এটা দাঁত ভাই আপনার দুইটা ভাই, দুই দাঁত ভাই, প্রথম বাচ্চা, দুইটা প্রথম বাচ্চা।
দুই দাঁত। প্রথম বাচ্চা দিবে না? কতদিন টাইম আছে আর?
ও ভাই টাইম আছে ভাই, এটারও ভাই এখনো 15 দিন টাইম আছে ভাই।
একটু নেড়ে চেড়ে দেখাবেন না?
খুব স্বাধীন ভাই গরু, কিচ্ছু কানে ভাই, একবার স্বাধীন ভাই।
15 থেকে
দেখেন এই গরু ভাই এত স্বাধীন ভাই, মানে আসলে একবার স্বাধীন ভাই, কিচ্ছু কানে ভাই, একবার স্বাধীন ভাই, একবার স্বাধীন ভাই।
পার্সেন্টের গরু তো স্বাধীনই হবে। দেখি একটু। ওরে বাপরে, গরু গায়ে রায় দেয়।
দুটা গরু ভাই আপনি একটু জোড়া ধরে ভালো ভিডিও দেখেন তো, খুব ভালো গরু ভাই।
আচ্ছা, এটা এবং এর পাশেরটা দেখেন, আমি যে মাফ করে দিছি দর্শকদের।
আরে এটা কিন্তু পানি ভাই, হ্যাঁ পাশে এই দুটা গরু ভাই খুব ভালো গরু ভাই, মানে আমার প্রতিবেদনের আজকে সেরা গাবে দুটা ভাই, এই দুটা সেরা গাবে।
আচ্ছা সাইদুল ভাই, এই দুইটা এই দুইটা সেরা আজকে প্রতিবেদনের, টাকা থাকলেও মিলবে না এই দুইটা।
এই দুটা সবচেয়ে সেরা গাভী আজকে প্রতিদিন 9টা গাভীর মধ্যে ভাই এই দুটা ব্যান্ড ভাই, ব্যান্ড
আচ্ছা সাইদুল ভাই, জোড়ায় তাহলে কি 40টার উপরে দুধ থাকবে? এটা আমি বলছি, আপনি বলছেন 50।
50 ভাই।
আচ্ছা এইটার দাম কত? এই 6 নম্বরটার
তো ভাই এটা একটু সাইজে বড় আছে, এটার দাম একটু বেশি ভাই।
কত?
এটার দাম তাহলে ভাই 3.5 লাখ, একদম 3 লাখ 20, 3 লাখ 20, 6 লাখ 20, 6 লাখ 20।
3,20,000। আর জোড়া ধরে নিলে 6,20,000, 10 করে দাম।
জি
জোড়ায় ইনশাল্লাহ একটা খামার উজ্জ্বল হবে।
ও ভাই আমি তো বললাম ভাই এরকম এক জোড়া গাভী ভাই 6 মাসের মধ্যে আমি মিলাতে পারি না ভাই,
আচ্ছা, তার মানে এগুলো মিলানোই কঠিন।
মিলানোই কঠিন ভাই। দুইটা গাভীরই দেন, দুইটা গরুর ভাই দেখেন চোখগুলা গোলাপি আর শিংগুলাও সাদা।
আপনারা গরু দেখেন, ভিডিও তো আরো অনেক দেখেন। হ্যাঁ হ্যাঁ, না খুব পার্সেন্টের গরু এগুলো সাইদুল ভাই।
এই দেখেন আপনি দেখেন এই চোখগুলা একদম গোলাপি ভাই, আবার এটারও চোখ গোলাপি ভাই,
না দুইটা গরু খুব পার্সেন্টের গরু, পারলে জোড়া ধরে নিয়েন অথবা সিঙ্গেল নিয়েন।
আবার শিং দুটাও সাদা, এটারও সাদা।
চলেন আমরা,
আবার একটা হাইট দেখেন, এক মিনিট হাইট দেখেন হাইট
আচ্ছা না গরু বড় বড় গরু। চলেন সাইদুল ভাই, আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই। 7 নম্বর সিরিয়ালে সাইদুল ভাই 5, 6, 7 তো একই রকম।
জি ভাই একই রকম ভাই।
আচ্ছা তাহলে তিনটাও কেউ নিতে পারেন টাকা থাকলে।
হ্যাঁ আসুন তিনটা লাটা নিতে পারে ভাই।
আচ্ছা এটা কি জাত?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, অনেকে শখ করে রানীর সঙ্গে বলে, রানী কোনো জাত নাই, দুই দাঁত ভাই, দুই দাঁত ভাই, তিনটা করে পরে তিনটা করে দুই দাঁত করে ভাই।
আচ্ছা দাঁতে কয়টা? দাঁতে কয়টা? এটাও দুই দাঁত। তিনটা গরুই পোলেটি গরু। আচ্ছা খুব ভালো পার্সেন্টের বকনা গাভী।
জি ভাই, জি ভাই।
এটার সময় কতদিন আছে?
ও ভাই এগুলো সব 16 থেকে 17 দিন করে টাইম আছে,
আচ্ছা মানে জার্নি করবে এরকম সময় আছে, সারা বাংলাদেশ নিরাপদে জার্নি করবে।
সময় আছে। জি ভাই সারা জানো ভাই, একদম শান্ত ভাই, দেখেন হ্যাঁ পিছনে টাকা দেখা যাবে, দেখেন একদম শান্ত ভাই।
এটা শান্ত কেমন হবে দেখি। আচ্ছা নাভি কম্বল একটুকু নাই নাকি?
না ভাই আমার গরু একটা লড়ে না ভাই, এটা ভাই মাটির সাথে লাগালে ভাই একটু লড়তে পারে মা গরু, একদম লাভ নেই।
আচ্ছা নাভি কম্বল কিন্তু একটারও নাই। আচ্ছা সাইদুল ভাই, এগুলো কত লিটার দুধের আইডিয়া করতেছেন?
এটা ভাই প্রথম মানে ভাই <clears throat> 20টা দুধ হয় ভাই, 20 কেজি।
20 কেজি। আচ্ছা এটার দাম কত চাচ্ছেন ভাই?
তো ভাই এটার দাম ভাই 2 লাখ, ছোট কথা দাম চাইলাম না ভাই, একদম বলে দিলাম 2 লাখ, একদম 2,40,000, 240 ভাই ফিক্স ভাই।
ছোট করে, ছোট করে, দাম চাওয়ার দরকার নেই, একদম বলে 240 ফিক্সড। নিলে খালি একটু সম্মানই করবেন নাকি?
আচ্ছা আপনারা 5,000 কম দেন, যান যান 245 ফিক্সড।
আচ্ছা তাও সম্মানই চান না, 235 ফিক্সড। এগুলোর বকনা কিনতে হবে কত টাকা দিয়ে?
ও ভাই এগুলোর একটা বকনা কিনতে লাগে 1,20-30 হাজার টাকা।
সর্বনিম্ন 80-90 বা 1 লক্ষ টাকা লাগবে শুধু বকনা কিনতে।
না ভাই এগুলো দেবেন না ভাই, 80-90 ভাই রানী বিটারের বকনা দেয় না ভাই, 1 লাখ টাকার উপরে মিনিমাম লাগবে ভাই।
দিবে না? আচ্ছা তাহলে 1 লাখ টাকা লাগবে এই বকনা কিনতে। আচ্ছা আর আমরা গাভী দিচ্ছি 235-এ।
235 ভাই, ঠিক আছে ভাই।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। 8 নম্বর সিরিয়ালে আরো একটি হাই বডির গাভী নিয়ে আসলেন সাইদুল ভাই। কোন গরুটাকে খারাপ বলবো বলেন তো?
ও ভাই এটা হলো প্রতিবেদনের 9 গরুর মধ্যে সবচেয়ে বড় গরু ভাই, সবচেয়ে।
সবচেয়ে বিগ সাইজ।
আরেকটা দেখো ভাই 9 নম্বরে
আচ্ছা এটার সাথে কিন্তু জোড়া একটা আছে,
জোড়া একটা আছে ভাই, এটা প্রতিবেদনের আপনার 9টা গরুর মধ্যে লাস্টে দুটো সবচেয়ে বিগ সাইজ।
তো গরু বড় তো জোয়ান লাগে, মাত্র 2 দাঁত।
ও ভাই দুই দাঁত ভাই, দুই দাঁত ভাই, কোয়ালিটি গরু ভাই।
আচ্ছা পোলেটি গরু, এখনো সময় আছে কতদিন?
ও ভাই এগুলো সব আমি কাঠ দেখা কিনা ভাই, সবগুলা 16-17 কোনো টাইম আছে ভাই।
এখনো 16 থেকে 17 দিন।
হ্যাঁ বাংলাদেশে সব ক্যারি করতে পারবে এগুলো, জানি করবো ভাই।
সারা বাংলাদেশ জার্নি করবে। এগুলো কত লিটার দুধ দিবে?
ও ভাই এগুলো প্রথম মানে প্রদেশ আপ থাকবে ভাই।
25টার উপরে দুধ দিবে। একটু চামটাম দেখান, একটু দেখান।
আপনি খালি উলানটা দেখান, যে উলানটা কত বড় দেখেন, উলানের খালি ঝোলটা দেখান, এই দেখেন
আচ্ছা বিশাল টাঙ্কি এখনই করে আছে কিন্তু।
কিছুই হয় না ভাই, এখনই ভাই 20 লিটার উলান হয়ে আছে ভাই।
এখন কত লিটার টাঙ্কি আছে? আচ্ছা এগুলো 25টা দুধ দিবে না সাইদুল ভাই?
জি ভাই। ও ভাই এই গরুটার বর্তমানে ভাই লাইভ আছে ভাই, জেনুইন ভাই 12 মণ ভাই, লাইভ ওজন আছে ভাই, লাইভ ওজন আছে 12 মণ ভাই।
আচ্ছা, শুধু লাইভ ওজন আছে। দাম কত চাচ্ছেন এটার?
ও ভাই দাম চাইলে ভাই 4 লাখ ভাই, 3,20,000, 3,20,000 ফিক্সড ভাই।
আর বিক্রির দাম 3,20,000 ফিক্সড। সাথে জোড়া আছে, চলেন সাথে জোড়াটা দর্শকদের দেখাই, জোড়া একটা দাম দর্শকদের দেই।
দেখাবো ভাই ওটা। জি ঠিক আছে ভাই।
9 নম্বর সিরিয়ালে সাইদুল ভাই 8 আর 9 কিন্তু আবার জোড়া।
ও ভাই আমি বললামই তো প্রতিবেদনের সর্বোচ্চ জোড়া হলো 8 আর 9, বড় বড় সাইজ আর কি, বড় সাইজ।
আচ্ছা, বড় বড় সাইজের জোড়ার মধ্যে। আচ্ছা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা ভাই 100 ভাই, মানে কালারটা ভাই মেসেট কালার ভাই, অনেকে এরকম কালো কালার গাবি খোঁজে ভাই।
আচ্ছা, দাঁত কয়টা?
দাঁত ভাই এটা ভাই দ্বিতীয় বিয়ান ভাই, 4 দাঁত ভাই, দ্বিতীয় বিয়ান ভাই।
4 দাঁত, দ্বিতীয় রাউন্ড। আচ্ছা, এই দেখেন মাজায় মাজায় খেলা হচ্ছে, 8-এর আর 9-এর মাজায় মাজায় খেলা হচ্ছে, সেম মাজা সেম জাত।
আমার এই একটা, হ্যাঁ একটু দর্শক ভালো করে দেখান, দর্শক ভালো করে দেখান।
সাইদুল ভাই কতদিন করে টাইম আছে?
আমি একটু গরুর সামনে যাবো ভাই, দেখেন ভাই, দেখেন গরুগুলো তো হাইটটা দেখেন ভাই, অনেক বড় বড় ভাই, দেখেন
একটু সামনে যাবেন। আচ্ছা, বিশাল সাইজের গরু কিন্তু। আচ্ছা সাইদুল ভাই বাইরে আসেন, বাইরে আসেন। কতদিন করে টাইম আছে এক একটার? 17-18 দিন,
ভাই, এগুলো টাইম আছে ভাই, 17-18 টাইম আছে 18 দিন।
17 থেকে 18 দিন না?
জি ভাই
আচ্ছা, প্রত্যেকটা গরুর বাট জরায়ু কার?
একদম গ্যারান্টি ভাই।
এটার জানাশোনা নাই, এটার রেকর্ড।
ও ভাই আজকে আপনারা আমি 9টা গরু দেখাইছি, 9টার মধ্যে 7টাই পোলট্রি আর 2টা হচ্ছে দ্বিতীয় বিয়ানের।
হ্যাঁ, আচ্ছা, এটার দুধের আইডিয়া কেমন? 9 নম্বরটার
এটা ভাই প্রথম বিয়ানে ভাই দুধ দিচ্ছে ভাই 25টা, এই বিয়ানের গ্যারান্টি 27টা, 27টা ভাই।
এই বিয়ানে কত লিটার হবে? 27টা। সব বাদ দেখি 25টা গ্যারান্টি হবে।
ও ভাই সব বাদ দিয়ে আপনার 2টা গরুতে দুধ হয় 50 লিটার, 50টা ভাই।
50টা। এটার সিঙ্গেল দাম কত?
কোনটার 3,20,000 ভাই, 3,20,000, 40।
এইটার শেষেরটার? আর এটারও 3,20,000। জোড়ায় তাহলে 640। জোড়ায় নিলে কোনো সুযোগ?
জোড়া নিলে ভাই একটাই সুযোগ ভাই, একদম ভাই 6 লাখ ভাই আজকের জন্য ভাই, আজকের দাম ভাই।
কি সুযোগ? 6 লাখ এক দাম, আজকের দাম। সাইদুল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নাম্বার হচ্ছে ভাই 01797606772।
এটা তিন মুহূর্তে বাঁচে তো নাকি?
জি ভাই, জি ভাই।
খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন সাইদুল ভাই?
আমার উদ্দেশ্যে আমার একটাই মেসেজ, এই বছরের মধ্যে আজকে যা গাভি দেখাইছি এরকম গাভি আপনার প্রতিবেদনে দেখাই নাই ভাই।
আচ্ছা, বছরের সেরা কালেকশন।
বর্ষের শেষ 9টার মধ্যে 9টাই একদম ভিআইপি।
আচ্ছা, আপনারা আগে গরুর ভিডিও দেখবেন, তারপরে জাতমান যাচাই করবেন,
আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা যদি পাবনা জেলায় এই সপ্তাহে দেখো আসেন, আপনারা সবার কাছে আসেন, কিন্তু আমার কাছে আমার খামার আসে আমার গাভিগুলো দেখবেন, দেখবেন।
একটু বেড়ায় যাবেন।
আর আমার আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।